একটি গুণোত্তর ধারার প্রথম পদ টু এবং সাধারণ অনুপাত মাইনাস হাফ হলে ধারাটির চতুর্থ পদ কত? সমাধান। গুণোত্তর ধারার প্রথম পদ এ সমান সমান টু, গুণোত্তর ধারার সাধারণ অনুপাত আর সমান সমান মাইনাস হাফ, গুণোত্তর ধারার চতুর্থ পদ সমান সমান হবে A R four minus one, তাহলে এ আর থ্রি। এখানে এ এর মান হলো টু গুণন আর এর মান হলো মাইনাস হাফ, তার পাওয়ার হলো থ্রি। এখন দুই গুণন মাইনাস ওয়ানের পাওয়ার থ্রি মানে ওয়ানই, টু এর পাওয়ার থ্রি মানে এইট, চার, তাহলে অ্যান্সার হবে minus one by four. One minus three x less than equal four অসমতার সমাধান। তাহলে সমাধান প্রদত্ত অসমতাটাই টি হলো one minus three x less than equal four. এখন এই ওয়ানটাকে ভ্যানিশ করার জন্য উভয় পক্ষে মাইনাস ওয়ান নিব, তাহলে one minus three x minus one less than equal four minus one, তাহলে এখান থেকে minus three x less than equal three. এখন এই মাইনাসটাকে দূর করার জন্য উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, less than equal greater than equal হয়ে যাবে, minus three x greater than equal minus three ভাগ থ্রি, এটা এটা কাটলে এখানে ওয়ান, অতএব x greater than equal minus one. এটাই হলো সমাধান।